সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে চাঙ্গা রয়েছেন, বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, আমি আজকে পনেরোই আগস্ট বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি। আলোচনার পূর্বেই আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা জানেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন আপনারা জানেন, এই পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা আমি আপনাদেরকে বাজার নিয়ে অগ্রিম মন্তব্য বা অগ্রিমভাবে আশাবাদী ছিলাম এবং এই সংক্রান্ত ভিডিও দিয়েছিলাম যে এবার share বাজার আগুন হবে ইনশাল্লাহ। এই শিরোনামে ভিডিও ওর পাশাপাশি আমি পোস্ট দিয়েছিলাম ফেসবুকে, আপনারা জানেন। তারপর পরবর্তী সময়ে বাজার অনেক ভালো হওয়ার বিষয়েও আমি ভিডিওতে আলোচনা করেছি, আপনারা জানেন। গতকালকেও আমি বাজার বিষয়ে বলেছিলাম যে পুনরায় চার্মিং বাজার, একটা বিশাল বাজার চার্মিং বাজার হওয়ার পর দুদিন কিছুটা কারেকশন হয়ে তারপর আমি গতকালকে পরশুদিন বলেছিলাম যে আজকে থেকে বাজার, আগামীকাল থেকে বাজার পুনরায় চার্মিং হবে, আপনারা তার প্রমাণ গতকালকে দেখেছেন। তো বন্ধুরা, আমরা ঠিক এই ধরনের আস্থা লেভেল হারিয়ে যাওয়া, বাজারে পুনরায় আস্থা ফিরে আসাটাই এটাই প্রধান কারণ। তাই তারই ধারাবাহিকতায় বেশ ফান্ডামেন্টাল, স্ট্রং ফান্ডামেন্টাল মাল্টিন্যাশনাল শেয়ারগুলোতে বিনিয়োগের যে আস্থা বৃদ্ধি পাওয়া, যার ফলশ্রুতিতে বাজারে একটা ভালো অবস্থান তৈরি হয়েছে এবং আশাবাদী আমি এ ধারা চলমান থাকবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আজকে আমাদের আলোচনার শিরোনাম হচ্ছে তিন গুণ মানিফ্লো বেড়ে দুই বছরের মধ্যে সর্বোচ্চ লেনদেনের পিছনে শেয়ারটির রহস্য কী? জি বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, এটা ব্যাংক সেক্টরে একটা strong fundamental share, Jamuna bank. শেয়ারটি গতদিন দুই বছরে তিন দুই বছরের মধ্যে আমরা হিসাব দেখাচ্ছি, এটা আরও বেশি হবে, আমরা আপনাদেরকে দুই বছরের মধ্যে সময় দেখাচ্ছি। দুই বছরের মধ্যে দেখুন, এখানে ঢাকা Stock এক্সচেঞ্জে শেয়ারটির আমরা ভলিউম যদি দেখি, তাহলে দেখুন এই যে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার আর এগারো হাজার তিনশো আটচল্লিশটি ভলিউম লেনদেন হয়েছে। দেখুন, দুই কোটি বিয়াল্লিশ লক্ষ এগারো হাজার তিনশো আটচল্লিশটি ভলিউম লেনদেন হয়েছে দুই বছরের মধ্যে। দেখুন তার গ্রাফ আমরা দেখছি এই ভলিউমগুলো দুই মধ্যে দুই বছরে দেখুন এই যে চূড়ায় একেবারে সর্বোচ্চ গতদিন ভলিউম হয়েছে। তো বন্ধুরা, এইটা পিছনের রহস্য এবং পাশাপাশি তিন গুণ মানিফ্লো বেড়ে গেছে এই যমুনা ব্যাংক স্ট্রং ফান্ডামেন্টালের এই শেয়ারটি। তো আমরা যে আজকে শেয়ারটি নিয়ে এই যে রহস্যময় শেয়ারটির আচরণ এবং আলোচনাগুলো যৌক্তিক এবং ফান্ডামেন্টাল এবং technical সবগুলো বিষয় আলোচনা করব। আশা করি আপনারা মনোযোগ দিয়ে সে আলোচনাটি শুনবেন। বন্ধুরা, আমরা গতদিন শেয়ারটিকে পাবলিকের নজরে গেনারের লিস্টে ষোলো নম্বরে চলে আসতে দেখেছি। দেখুন, ষোলো নম্বরে দুই কোটি বিয়াল্লিশ লাখ এগারো হাজার তিনশো আটচল্লিশটি ভলিউম নিয়ে সাতচল্লিশ কোটি তেতাল্লিশ লাখ টাকার share ট্রানজ্যাকশন করেছে, বারোশো একষট্টি ট্রেড হয়ে দিন শেষে এক টাকা চল্লিশ পয়সা দাম বেড়ে সাত দশমিক দুই দুই পার্সেন্ট ইনক্রিজ করে বিশ টাকা আশি পয়সা ক্লোজ price ছিল। শেয়ারটি নিয়ে আপনারা জানেন আমি অলরেডি আঠারো লেভেলে আলোচনা শুরু করেছিলাম, এখনও আলোচনা চলমান আছে। প্রথমে এই যমুনা ব্যাংক শেয়ারটির ফান্ডামেন্টাল বিষয় যদি দেখি, এই ক্যাটাগরির ব্যাংক সেক্টরের শেয়ারটির আটশো বিরাশি কোটি পেড আপ ক্যাপিটাল, আঠারোশো চৌত্রিশ কোটি সাতান্ন লাখ market ক্যাপিটাল, পনেরোশো কোটি অথরাইজ ক্যাপিটাল, লং টার্মে তেরোশো উনচল্লিশ কোটি টাকা লোন, শর্ট টার্মে তেরোশো উনচল্লিশ কোটি টাকা লোন, রিজার্ভ রয়েছে এগারোশো তেইশ কোটি। দুই হাজার ছয়ে লিস্টিং হওয়া, যদিও শেয়ারটির লোন বেশি রয়েছে। তবে শেয়ারটির খুবই খুবই উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শেয়ারটির বর্তমানে P ratio two point seven four, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। আপনারা আরও উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটির ইপিএস দেখুন ষাট টাকা আটান্ন পয়সা। That means শেয়ারটি আমরা এ লেভেল থেকে যা ইপিএস তাতে আমরা শেয়ারটি লেভেল নয়, সরি, যদি শেয়ারটি পঞ্চাশ পি পর্যন্ত লোন মার্জিন, যেহেতু বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী, সেক্ষেত্রে তিনশো সত্তর প্রাইসেও প্লাসেও শেয়ারটি লোন মার্জিন চালু থাকবে, যেখানে শেয়ারটির price মাত্র বিশ টাকা আশি পয়সা। That means এই লেভেল থেকে সতেরো গুণ price ইনক্রিজ করলেও, ষোলো সতেরো গুণ price ইনক্রিজ করলেও লোন মার্জিন চালু থাকবে। তো বন্ধুরা, অসাধারণ ইপিএস আমরা দেখেছি, ষাট টাকার ইপিএস ক্যারি করা share, অধিকাংশ share চারশো, পাঁচশো, ছয়শো, তিনশো, দুশো এ প্লাস হয়ে আছে।
তো বন্ধুরা, আমরা এক বছরের মধ্যে শেয়ারটির price তেইশ টাকা দশ, লোয়েস্ট ষোলো চল্লিশ। আমরা তাদের ডিভিডেন্ড হিস্ট্রি, ডিসেম্বর ক্লোজিং শেয়ারটির ডিভিডেন্ড হিস্ট্রি দেখুন, পনেরো, সাড়ে সতেরো, সাড়ে সতেরো, সতেরো, সাড়ে সতেরো, অসাধারণ একটা ডিভিডেন্ড হিস্ট্রি। পনেরো, ষোলো, সতেরো, আঠারো, বিশ টাকার শেয়ারে এইরকম সতেরো পার্সেন্ট ডিভিডেন্ড, ভালো একটা, মানে বিশেষ ভালো বলা যায়। অষ্টআশি কোটি বিশ লাখ share, নেট অ্যাসেট ভ্যালু সাতাশ টাকা সাত পয়সা। share প্রতি তাদের সম্পদ দেখুন বিশ টাকা, সাতাশ টাকা সাত, that means দুইশো সত্তর টাকা পর্যন্ত price হলেও শেয়ারটির ন্যাব অনুযায়ী স্ট্যান্ড ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। আমরা এই যমুনা ব্যাংক শেয়ারটির ইপিএস এর যদি গ্রোথ দেখি বন্ধুরা, দেখুন অ্যানুয়ালে দু টাকা একানব্বই ছিল, এরপর ফার্স্ট কোয়ার্টারে দু টাকা দুই, that means আট টাকা আট পয়সা ইপিএসে চলে গেছিলো। সেকেন্ড কোয়ার্টারে কিছুটা গ্রোথ কমার ফলে শেয়ারটি সাত টাকা আটান্ন পয়সা ইপিএসে রান করছে। নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখুন অসাধারণ, কি অসাধারণ, আঠারো টাকা উন নিরানব্বই পয়সা ছিল অ্যানুয়ালে, ফার্স্ট কোয়ার্টারে একত্রিশ টাকা বত্রিশ পয়সা, সেকেন্ড কোয়ার্টারে পঞ্চাশ টাকা চোদ্দো পয়সা তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো। মানে কি, যৌক্তিকভাবে যদি আমরা দেখি, share প্রতি যদি পরিচালনা পর্ষদ মনে করে share প্রতি ঊনপঞ্চাশ পঞ্চাশ টাকা প্রদান করবে, তাও পারবে, কারণ তাদের এটা ক্যাশ ফ্লো রয়েছে নেট share প্রতি minimum. Dividend yield eight point four one, অসাধারণ ডিভিডেন্ড ইল্ড। মোট কথা ওভারঅল ফান্ডামেন্টালিভাবে যদি বলা যায়, একটা সর্বোচ্চ লেভেলের স্ট্রং ফান্ডামেন্টাল পজিশন এই যমুনা ব্যাংকের রয়েছে। এই যখন অবস্থা, তখন শেয়ারটির যখন এই চারি সাইডে বা বিনিয়োগকারীর মধ্যে যখন ফান্ডামেন্টাল শেয়ারে মুভমেন্টে বা বিনিয়োগের একটা আস্থার লেভেল তৈরি হয়েছে, তখনই কিনা শেয়ারটি বিগত দু বছরের এখানে হিস্ট্রি আমরা আপনাদেরকে দেখালাম প্রথমে, তার মধ্যে সর্বোচ্চ ভলিউম দুই কোটি বিয়াল্লিশ লাখ এগারো হাজার তিনশো আটচল্লিশটি ভলিউম ক্রিয়েট করেছে, যা তার দুই বছরের ইতিহাসে সর্বোচ্চ। এই যমুনা ব্যাংক শেয়ারটি আমরা যদি তাদের জুলাই পর্যন্ত হোল্ডিং পার্সেন্টেজ দেখি, তাহলে দেখতে পাচ্ছি শেয়ারটি পিয়াল অষ্টআশি কোটি বিশ লাখ শেয়ারের মধ্যে পঁয়তাল্লিশ দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট চল্লিশ কোটি ছাব্বিশ লাখ গভর্নমেন্টের কাছে নেই, ইনস্টিটিউটের কাছে শূন্য দশমিক শূন্য দুই পার্সেন্ট বেড়ে পাঁচ দশমিক এক পার্সেন্ট চার কোটি বিয়াল্লিশ লাখ, ফরেন কোটায় শূন্য দশমিক তেরো পার্সেন্ট এগারো লাখ share, পাবলিক শূন্য দশমিক শূন্য দুই কমে ঊনপঞ্চাশ দশমিক একুশ পার্সেন্ট তেতাল্লিশ কোটি চল্লিশ লাখ। ওভারঅল জুলাই মাসে শেয়ারটি ইনস্টিটিউট কোটায় বেড়েছে।
ইনভেস্ট বেড়েছে। তো বন্ধুরা, আমরা এই যমুনা ব্যাংক শেয়ারটির তিনশো দিনের মধ্যে দেখেন এভারেজ price বিশ টাকা সত্তর, সে লেভেল থেকে কিছুটা কম রয়েছে, সামান্য দশ পয়সা কম, ম্যাক্সিমাম তেইশ টাকা দশ, মিনিমাম ষোলো, এভারেজ ভলিউম চার লাখ একান্ন, এভারেজ ভলিউম থেকে হাজার অনেক অনেক গুণ বেশি ম্যাক্সিমাম ভলিউম আমরা দেখালাম। এখন এই শেয়ারটির আমাদেরকে দেখতে হবে তার নিকটবর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। সেক্ষেত্রে আমরা তার পূর্ববর্তী উনিশশো আশি ক্রস করছে, বিশ টাকা ষাটও ক্রস করছে। এখন নতুনভাবে আমাদেরকে দেখতে হবে বাইশ টাকা, বাইশ টাকা শেয়ারটি নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। বাইশের পর আমাদেরকে দেখতে হবে চব্বিশ, এই দুটো বাইশ এবং চব্বিশ, এই দুটো ক্লোজ ভ্যালু ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। যদি নতুন ক্লোজ ভ্যালু করে তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় আরও ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। দেখুন ধারাবাহিকভাবে শেয়ারটির ভলিউম বাড়ছে, পাশাপাশি শেয়ারটির price ইনক্রিজ করছে। আমরা সতেরো লেভেল থেকে শেয়ারটির price ইনক্রিজ করে বিশ টাকা ষাট যাওয়ার পর দুদিন কারেকশন হয়ে পূর্ববর্তী এ এর ভ্যালু প্লাস ক্লোজ ভ্যালু দুটোই ক্রস করে লেনদেন হয়েছে। That means good sign. এই শেয়ারটির যে রহস্য, সে রহস্যকে অ্যাকুরেট করেছে। বন্ধুরা, এই রহস্যজনক আচরণ শেয়ারটির স্বাভাবিকভাবে এটা প্রতীয়মান হচ্ছে শেয়ারটির পক্ষে বিনিয়োগকারীদের আস্থার লেভেল তুঙ্গে। তো বন্ধুরা, আমরা এবারেই যমুনা ব্যাংক শেয়ারটির technical বিশ্লেষণ কি আছে, কি পাওয়া গেছে দেখার চেষ্টা করব। প্রথমে আমরা দেখব শেয়ারটি যে আমাদের আজকের শিরোনামের যথার্থতা প্রমাণের জন্য মানি ফ্লোতে যাব। দেখুন মানি ফ্লো গত চারই আগস্ট ছিল বত্রিশ দশমিক ছয় তিন, এরপর আমরা গত দিনে মানি ফ্লো একানব্বই দশমিক দুই নয়, প্রায় তিন গুণ মানি ফ্লো ইনক্রিজ করছে। তো আমাদের শিরোনামের যথার্থতা দেখলেন। এবার আমরা দেখব শিরোনামে দুই বছরেরটা দেখিয়েছি প্রথমে, আমরা দেখব শেয়ারটির technical বিশ্লেষণ। দেখুন অলরেডি ইচিমোকু ক্লাউডের মেঘ থেকে উপরে চলে গেছে এবং বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। সুপার ট্রেন্ড অলরেডি গ্রিন সিগন্যালে কনভার্ট হয়ে গেছে, বাই সিগন্যালে কনভার্ট। ডিমান্ড উঠানামা করে আপ লেভেলে আছে বৃদ্ধি পেয়ে। A S I accumulated swing index এখনও নেগেটিভে থাকলেও দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এখনও নেগেটিভে থাকলে তার ঊর্ধ্বমুখী ধারা অব্যাহত আছে। এই ধারা অব্যাহত থাকলে সেটি পজিটিভে চলে আসবে। এএসআই এডিএক্স এর মান স্ট্রং পয়েন্টে রয়েছে এবং স্ট্রং পয়েন্টে থেকে সেটি ট্রেন্ড স্ট্রং শক্তিশালী নির্দেশনা দিচ্ছে। Awesome oscillator super strong uptrend level, Bollinger band widened position তৈরি করে একটা ঊর্ধ্বমুখী অবস্থান শো করছে এবং চাইকিন অসিলেটর জিরো ফিফটি প্লাসের উপরে রয়েছে super strong uptrend level. Fisher transform আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে কিছুটা আমরা দেখছি একই লেভেলে, কিছুটা নিম্ন হচ্ছে, যদি জিরো লাইনের উপর থেকে আপ ট্রেন্ড পজিশনই রয়েছে। K S T level green line orange লাইনকে ক্রস করেছে এবং সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেলে রয়েছে। M A C D indicator blue line orange line থেকে ডিস্টেন্সে আছে এবং জিরো লাইনের উপরে থেকে সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেল রয়েছে। এরপর আমরা যদি দেখি মেজরিটি রুল ফিফটি প্লাস রয়েছে, সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেল। এরপর আমরা mass index super strong uptrend level ঊর্ধ্বমুখী অবস্থান। মোমেন্টাম ইন্ডিকেটারও আমরা দেখছি সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেল। আমরা মানি ফ্লো দেখালাম, চমৎকার সে একটা ভালো মানি ফ্লো ইনক্রিজ করছে। আরএসআই ইন্ডিকেটার আমরা দেখছি যে আরএসআই ইন্ডিকেটার সিক্সটি নাইন, যা খুব চমৎকার, এখনও সেফ সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। আমরা স্টকাস্টিক আরএসআই যদিও দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে নিম্নমুখী অবস্থান এখানে শো করছে। এরপর আমরা যদি ট্রেন্ড টিএসআই অবস্থান দেখি, শক্তিশালী অবস্থান এবং super strong uptrend level. Trix indicator super strong uptrend level, true star indicator blue line orange line থেকে ডিস্টেন্স এবং জিরো লাইনের উপরে থেকে super strong uptrend level confirm করেছে। তো বন্ধুরা, টেকনিক্যালিভাবেও এই শেয়ারটি দারুণ একটা অবস্থানে রয়েছে এবং সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেলে রয়েছে। আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, আপনারা জানেন, বা প্রলুব্ধ উৎসাহিত বা নিরুৎসাহিত কোনোটাই জন্যই না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর জন্য, তারই ধারাবাহিকতা এই আলোচনা। তাই অবশ্যই আপনারা নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন সিদ্ধান্ত নেবেন আমার আলোচনা দেখে কোনো সিদ্ধান্ত নেবেন না এবং গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না, কাউকে প্যানিকও করবেন না। নিজে সুস্থ থাকুন, আল্লাহ মহান আল্লাহ আপনাদের সবাইকে সুস্থতা রাখুন এই কামনা করি, দোয়া করি। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।